তাহলে যে বন্ধুরা বলেন যে মুসলমানের ঈদের দিন মাত্র দুই দিন, আর বেদাতিরা ঈদে মিলাদুন্নবী তিন নম্বর ঈদের দিন আবিষ্কার করেছেন, আমরা বলতে চাই আমরা বলতে চাই আপনারা ঈদের এই সংখ্যা যদি শিখান তাহলে ওমর ফারুককে আগে শিখায় আসেন। ক্ষমতা আছে ওমর ফারুককে আগে ঈদের দিনের সংখ্যা এটা আগে শিখায় আসেন, এরপরে আমাদের সামনে বয়ান দেবেন। আমিরুল মুমিনিন জলিলুল কদর সাহাবী ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাদ দিয়া আমরা অমুক শেখ আর তমুক শেখের কথায় বিভ্রান্ত হইতে পারবো? কিছু লোক, কিছু বুজুর্গ ব্যক্তি যাদের নাম শুনলে শ্রদ্ধা করতে ইচ্ছে হয়, যাদের পরিচয় জানলে শ্রদ্ধা করতে ইচ্ছে হয়, কিন্তু তাদের কিছু কিছু বক্তব্য আছে, এই বক্তব্য শুনলে আমরা এটা বুঝে উঠতে পারি না যে উনি সুস্থ মস্তিষ্ক সম্পন্ন একজন মানুষ নাকি তিনি অসুস্থ মস্তিষ্কের মানুষ, আমাদের বোঝা কষ্ট হয়ে যায়। ঈদে মিলাদুন্নবী থেকে সরানোর জন্য তারা আরেকটা বক্তব্য দিয়ে থাকেন, সেটা হলো ঈদের দিন হইলে নামাজ লাগে। ঈদের দিন হইলে কি লাগে? নামাজ লাগে। ঈদগাহে গিয়া নামাজ আদায় করতে হয়। তাহলে ঈদে মিলাদুন্নবী এই দিন কি ঈদগাহে গিয়ে আমরা নামাজ পড়ি? ঈদগাহে গিয়া যদি নামাজ না পড়ি তাহলে এটা ঈদের দিন কেমনে হইল? সাধারণ মানুষ আমরা যারা চিন্তা করি ঠিক তো সেই এই রোজার পরের যে ঈদ, ঈদ উল ফিতর, আমরা ঈদগাহে গিয়া ওই ঈদের দিন ঈদের নামাজ পড়ি, ঈদ উল আজহা ঈদগাহে গিয়া ওই দিনও আবার ঈদের নামাজ পড়ি। তো ঈদে মিলাদুন্নবীর দিন ঈদগাহে তো যাই না, তো ঈদগাহে যেহেতু যাই না, তো ওই দিনটা কি কি ঈদের দিন বলা যাবে? কিছু কথা, কিছু বক্তব্য সময়ের চাহিদা অনুযায়ী এই বক্তব্যগুলো পেশ করা জরুরি হয়ে পড়ে, আবশ্যক হয়ে পড়ে। এর মধ্যে একটা বিষয় যে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা যে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করি, এই বিষয়গুলো নিয়ে এক সময় বিতর্ক ছিল। তাজউদ্দিন ফাকিহানি নামে একজন আলিম মিলাদুন্নবী মাহফিলের বিরুদ্ধে তিনি ফতোয়া দিয়েছিলেন।
এই একমাত্র তাজউদ্দিন ফাকিহানি ছাড়া তামাম পৃথিবীর চার মাযহাবের যত আইম্মায়ে কেরাম, ওলামায়ে কেরাম সকলেই এই কথার উপর একমত ছিলেন যে মাহফিলে মিলাদ বা মিলাদুন নবী মাহফিল এটা ভালো কাজ, এই কাজ করলে সওয়াব পাওয়া যায়, এটা ভালো কাজ। গোটা পৃথিবীর সমস্ত ওলামায়ে কেরাম এক বাক্যে এই ফতোয়া দিয়েছিলেন। শেষ পর্যন্ত তাজউদ্দিন ফাকিহানি সাহেব চুপ হয়ে গিয়েছিলেন। যুগে যুগে, শতাব্দীর পর শতাব্দী, গোটা বিশ্বব্যাপী গোটা বিশ্বব্যাপী ঈদে মিলাদুন্নবী মাহফিল আয়োজন চলছিল, ঈদে মিলাদুন্নবী উদযাপন চলছিল। বাংলাদেশ নয় শুধু, ভারতের জমিন নয় শুধু, সেই আরব আরব বিশ্ব, আফ্রিকা সহ দুনিয়ার বিভিন্ন দেশে যেখানেই আশিকে রসুল মুমিন মুসলমান আছেন, ছিলেন ছিলেন এবং আছেন, যুগের পর যুগ সেই সমস্ত অঞ্চলে মিলাদুন্নবী মাহফিল আয়োজন করা হয়েছে এবং হচ্ছে। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করা হয়েছে এবং হচ্ছে। কিন্তু কেন জানি কিছু লোক, কিছু বুজুর্গ ব্যক্তি যাদের নাম শুনলে শ্রদ্ধা করতে ইচ্ছে হয়, যাদের পরিচয় জানলে শ্রদ্ধা করতে ইচ্ছে হয়, কিন্তু তাদের কিছু কিছু বক্তব্য আছে, এই বক্তব্য শুনলে আমরা এটা বুঝে উঠতে পারি না যে উনি সুস্থ মস্তিষ্ক সম্পন্ন একজন মানুষ নাকি তিনি অসুস্থ মস্তিষ্কের মানুষ, আমাদের বোঝা কষ্ট হয়ে যায়। হাজিরিন কেরাম, আমাদের বর্তমান যে যুগ, এই যুগে মুসলিম মিল্লাতের ঐক্যের বড় বেশি প্রয়োজন, মুসলমান জাতির ঐক্যের বড় বেশি প্রয়োজন। কিন্তু এই সময়ে কিছু অহেতুক বক্তব্য দিয়া যারা মুসলমান জাতির মধ্যে বিভেদ তৈরি করে দেন, এটা অত্যন্ত দুঃখজনক। হাজিরিন কেরাম, যেখানে মিলাদুন্নবী মাহফিল আয়োজন অথবা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করা একটা মুস্তাহাব আমল হিসাবে তামাম দুনিয়ার সমস্ত আইম্মায়ে কেরাম, ওলামায়ে কেরাম এক বাক্যে ফতোয়া দিলেন। আর ইদানিংকালে কিছু কিছু বুজুর্গ ব্যক্তি আবার নতুন করে মাথা চাড়া দিয়ে উঠেছেন মিলাদুন নবীর বিরুদ্ধে বক্তব্য নেওয়া। এরা বলতে চান নানানভাবে সহজ সরল মুসলমান যারা, সহজ সরল মুসলমানকে তারা বিভ্রান্তির মধ্যে ফেলে দেওয়ার জন্যে এবং মিলাদুন নবী থেকে দূরে সরায় নিয়ে যাওয়ার জন্যে নানান কায়দা কানুনে, নানান কৌশলে তারা বক্তব্য উপস্থাপন করে থাকেন।
হাজিরিন কেরাম, তাদের বক্তব্যের মধ্যে একটা বক্তব্য হলো এই যে মুসলমানের ঈদ ছিল, মুসলমানের ঈদ হলো মাত্র দুই দিন, আর বেদাতীরা ঈদে মিলাদুন্নবী নামে তিন নম্বর আরেকটা ঈদ আবিষ্কার করেছেন। এটা হচ্ছে তাদের বক্তব্য। এই যে ঈদে মিলাদুন্নবী যারা উদযাপন করেন, সহজ সরল মানুষ যারা, এই সহজ সরল মানুষ তারা যদি এই ধরনের বক্তব্য শোনেন, তাহলে বারবার একই বক্তব্য শুনলে, একটা বক্তব্য যদি মিথ্যাও হয় আর বারবার বারবার এই বক্তব্যটা মানুষের কানের কাছে পৌঁছে, এই মিথ্যাটা সত্য হিসাবে প্রতিষ্ঠিত হয়ে যায়। তো ঈদে মিলাদুন্নবী তিন নম্বর একটা ঈদ বেদাতীদের আবিষ্কার, এই মর্মে এই বক্তব্যটা যখন সাধারণ মানুষের সামনে উপস্থাপন করা হয়, সহজ সরল মানুষ এই বক্তব্য শুনতে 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 এক সময় হয়তো ঈদে মিলাদুন্নবী সম্পর্কে তাদেরও নেতিবাচক একটা ধারণা তৈরি হয়ে যেতে পারে। হাজিরিনে কেরাম, এবারে আমাদের জানতে হবে তারা যে ক্যালকুলেশন করলেন, তারা যে হিসাবটা আমাদের সামনে দিলেন যে মুসলমানের ঈদ মাত্র দুই দিন আর ঈদে মিলাদুন্নবী তিন নম্বর ঈদের দিন, এটা বেদাতীদের আবিষ্কার। এই যে কথাটা যারা বললেন, এদের কথাটা কত সত্য আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই। ইসলামী শরীয়তের মধ্যে ঈদ বলুন আর যাই বলুন, শরীয়তের বিষয় আশয় সম্পর্কে সাহাবায়ে কেরাম বেশি জানেন নাকি আমার মতো মোল্লা মৌলবী বেশি জানেন? কি বলেন? সাহাবায়ে কেরাম বেশি জানেন। এই সাহাবায়ে কেরামের মধ্যে আবার যদি খুলাফায়ে রাশিদিন হয়ে থাকেন, যদি সাইয়্যিদুনা ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আমিরুল মুমিনিন হয়ে থাকেন, তাহলে আপনারা বলুন যে হযরতে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানের ঈদের দিনের সংখ্যা সম্পর্কে জানেন কি জানেন না? হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে ঈদুল ফিতরের দিন ছিল, ঈদুল আযহার দিনও ছিল। সেই ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন ঈদ সম্পর্কে তার কি ধারণা, ঈদ সম্পর্কে তার কি ধারণা। এবং হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বক্তব্য শুনলেই পরিসংখ্যান যেটা বলা হয়ে থাকে মুসলমানের ঈদের দিন মাত্র দুই দিন, এই কথাটা কতটুকু সত্য আমরা খুব সহজেই বুঝতে পারবো। এটা সত্য নাকি মিথ্যা এটা আমাদের আমাদের কাছে স্পষ্ট হয়ে যাবে। হাজিরিন, একখানা আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই আয়াতে কারিমা নাজিল হয়েছে বিদায় হজ্জের দিন এবং তারিখ বা বার সম্পর্কে ইখতিলাফ থাকলেও গ্রহণযোগ্য অভিমত অনুসারে অধিকাংশ সূত্র অনুযায়ী অধিকাংশ সনদের মাধ্যমে প্রমাণিত যে আয়াতে কারিমা বিদায় হজ্জের দিন আরাফার তারিখে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে যখন আরাফার ময়দানে অবস্থান করেন সেই দিন নাজিল হয়েছে এবং বারটা ছিল, দিনটা ছিল জুমাবার। কোন বার ছিল? জুমাবার। হাজিরিন, এই প্রসঙ্গে এই আয়াতে কারিমার মাধ্যমে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম ধর্মের পরিপূর্ণতার সার্টিফিকেট দিয়েছেন এবং ইসলাম ধর্মটা যে আল্লাহর মনোনীত ধর্ম, আল্লাহ রাব্বুল আলামিন যেই ধর্মের উপর সন্তুষ্ট, যে আল্লাহ সন্তুষ্ট হয়ে যেই একটি মাত্র ধর্মের অনুমোদন তিনি দিয়েছেন, ইসলামের পক্ষে আল্লাহর পক্ষ থেকে এই যে সার্টিফিকেট ওয়ালা যে আয়াত যখন নাজিল হলো, ইহুদি আলিম, একজন ইহুদি আলিম সাইয়্যিদুনা হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেদমতে হাজির হয়ে সেই লোকটা বললেন যে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের প্রতি এখানে আয়াত নাজিল করেছেন, লাউ আন্না গায়রা হাযিহিল উম্মাতি নাযালাত আলাইহিম হাযিহিল আয়া লানাযারুল ইয়াউমা আল্লাযী উনজিলাত ফীহি আলাইহিম ফাত্তাখাযুহু ঈদান ইয়াসতামিউনা ফীহি। তিনি এসে বললেন যে এই যে আয়াত আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের প্রতি নাজিল করেছেন, যদি অন্য কোনো ধর্মের প্রতি এই আয়াত নাজিল হতো, আরেকটা রেওয়ায়াতের মধ্যে এসেছে স্পষ্টভাবে এই কথা উল্লেখ আছে যে যদি আমরা ইহুদি ইহুদিদের শানে ইহুদিদের প্রতি যদি এই আয়াত নাজিল হতো, তাহলে যেই দিন এই আয়াত নাজিল হয়েছে এই দিনটাকে আমরা ঈদের দিন হিসেবে গ্রহণ করতাম। এই লোকটাই কথা বলতেছেন কার সামনে? সাইয়্যিদুনা হযরতে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে। তখন সাইয়্যিদুনা হযরতে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আইয়ু আয়াতিন ইয়া কাব, কাবে আহবার প্রশ্নকার এই এই বক্তব্য যিনি দিয়েছেন তিনি কাবে আহবার, তাকে সম্বোধন করে উমর বিন খাত্তাব বলতেছেন যে তুমি কোন আয়াতের কথা বলতেছ? তখন ওই কাবে আহবার বললেন, কেন, আপনাদের প্রতি যে আয়াত নাযিল হইল, আপনাদের নবী তিলাওয়াত করে শুনাইলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। সাইয়্যিদনা ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন এই ইহুদি লোকটাকে জবাব দিলেন, কদ আলিমতুল ইয়াউম আল্লাযী উনজিলাত। ইহুদি, তুমি এটা মনে করবে না যে এই আয়াত যখন নাজিল হয়েছে কোন দিন নাজিল হয়েছে, আয়াতের ব্যাপারে আমরা সবকিছু ভুলে গিয়েছি মনে হয়। ভুলি নাই, ভুলি নাই, কোন দিন নাজিল হয়েছে সেই দিনের কথাও ভালো করে স্মরণ আছে। ওয়াল মাকানিল্লাযী উনজিলাত ফীহি, কোন স্থানে কোন জায়গায় এই আয়াত নাজিল হয়েছে এইটাও আমরা খুব ভালো করে জানি। নাজালাত ফি ইয়াউমিল জুমআতে ওয়া ইয়াউমি আরাফা, এই আয়াতে কারিমা আরাফার দিন জুমাবার ছিল, আরাফার দিন, আরাফার তারিখ অর্থাৎ নয় জিলহজ, জুমাবারে এই আয়াত নাজিল হয়েছে, আমরা ভুলি নাই। ওয়াকিলাহুমা বিহামদিল্লাহি লানা ঈদুন, ওয়াকিলাহুমা বিহামদিল্লাহি লানা ঈদুন। আলহামদুলিল্লাহ, যেই দিন যেই তারিখে এই আয়াতে কারিমা নাজিল হয়েছে ওই দিনের মধ্যে আমাদের দুইটা ঈদ ছিল। ঈদের দুইটা কারণ ছিল, একটা হলো ইয়াউমুল আরাফা, জিলহজ মাসের নয় তারিখ, আর আরেকটা হলো জুমাবার। আরেকটা হলো কি? জুমাবার। হাজিরিনে কেরাম, এবারে আপনারা বলুন, এখানে কি ঈদুল ফিতরের কথা আছে? ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে ওই দুইটা দুইটা বিষয়ে এই এই দিনটা এখানে দুই ঈদ আমাদের জন্য। একটা হলো আরাফার তারিখ ইয়াউমুল আরাফা, আরেকটা হলো ইয়াউমুল জুমুআ। একই দিনে দুইটা ঈদের সমন্বয় ঘটেছিল। সুবহানাল্লাহ বলেন। ঈদুল ফিতির আর ঈদুল আজহা এখানে উল্লেখ করেছেন। তাহলে কি বোঝা গেল, ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি ঈদুল ফিতির আর ঈদুল ঈদুল আজহার হিসাব জানতেন না নাকি? জানতেন তো। তো এই হিসাব জানা থাকা সত্ত্বেও এই আয়াত যেদিন নাজিল হয় ওই দিন ঈদুল ফিতর দিনও ছিল না, ঈদুল আজহার দিনও ছিল না। অথচ হযরত ওমর বিন খাত্তাব বললেন এটা দুইটা ঈদ আমাদের ওই দিনের মধ্যে নিহিত, দুইটা ঈদ।
তাহলে বোঝা গেল ওমর বিন খাত্তাবের যে পরিসংখ্যান, তার যে ক্যালকুলেশন, এই ক্যালকুলেশন অনুযায়ী মুসলমানের ঈদের দিন শুধু শুধু দুই দিন নয়। মুসলমানের ঈদের দিন শুধু কি নয়, দুই দিন নয়, আরো আছে, আরো আছে। তাহলে যে বন্ধুরা বলেন যে মুসলমানের ঈদের দিন মাত্র দুই দিন, আর বেদাতিরা ঈদে মিলাদুন্নবী তিন নম্বর ঈদের দিন আবিষ্কার করেছেন, আমরা বলতে চাই আমরা বলতে চাই আপনারা ঈদের এই সংখ্যা যদি শিখান তাহলে ওমর ফারুককে আগে শিখায় আসেন। ক্ষমতা আছে, ওমর ফারুককে আগে ঈদের দিনের সংখ্যা এটা আগে শিখায় আসেন, এরপরে আমাদের সামনে বয়ান দেবেন। হাজিরিনে কেরাম, এবারে আসেন আরেকটা কথা বলি। চালাকি করে সাধারণ মানুষকে ঈদে মিলাদুন্নবী থেকে সরানোর জন্য তারা আরেকটা বক্তব্য দিয়ে থাকেন, সেটা হলো ঈদের দিন হইলে নামাজ লাগে। ঈদের দিন হইলে কি লাগে? নামাজ লাগে। ঈদগাহে গিয়া নামাজ আদায় করতে হয়। তাহলে ঈদে মিলাদুন্নবী এই দিন কি ঈদগাহে গিয়ে আমরা নামাজ পড়ি? ঈদগাহে গিয়া যদি নামাজ না পড়ি তাহলে এটা ঈদের দিন কেমনে হইল? সাধারণ মানুষ আমরা যারা চিন্তা করি ঠিক তো, সেই এই রোজার পরের যে ঈদ, ঈদ উল ফিতর, আমরা ঈদগাহে গিয়া ওই ঈদের দিন ঈদের নামাজ পড়ি। ঈদ উল আজহা ঈদগাহে গিয়া ওই দিনও আবার ঈদের নামাজ পড়ি। তো ঈদে মিলাদুন্নবীর দিন ঈদগাহে তো যাই না, তো ঈদগাহে যেহেতু যাই না, তো ওই দিনটা কি কি ঈদের দিন বলা যাবে? শুনুন, হযরতে সাইয়্যিদুনা ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যে আরাফার দিনকে ঈদের দিন বললেন, আরাফার দিন কি ঈদগাহে গিয়া ঈদের নামাজ আদায় করা হয়? নয় জিলহজ ঈদগাহে গিয়া কি কোনো ঈদের নামাজ আদায় হয়? তাহলে কি বোঝা গেল? সাইয়্যিদুনা হযরতে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে এই বিষয়টা শিখিয়ে দিয়ে গেছেন যে ঈদের দিন হইতে হলে প্রত্যেক দিনই ঈদগাহে গিয়া নামাজ আদায় করার প্রয়োজন হয় না। ঈদগাহে গিয়া নামাজ আদায় ছাড়াও মুসলমানের ঈদের দিন হইতে পারে। এই বিষয়টা কে শিখিয়ে দিয়েছেন? ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে যদি এটা শিখিয়ে থাকেন, তাহলে ওমরকে বাদ দিয়া আমিরুল মুমিনিন জলিলুল কদর সাহাবী ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাদ দিয়া আমরা অমুক শেখ আর তমুক শেখের কথায় বিভ্রান্ত হইতে পারবো?
শুনুন, ঈদের দিন বলতে কি বোঝায়? আমরা যে ঈদে মিলাদুন্নবী বলি, ঈদ বলতে কি বোঝায়? দেখেন, ঈদ বলতে কি বোঝায় এই প্রসঙ্গে আমরা যদি তাফসীরের কিতাব খুলে দেখি, এখানে আমরা কি লেখা দেখতে পাই? তাফসীরের কিতাব খুললে পাওয়া যাবে আল্লামা জামাখশারী রহমাতুল্লাহ আলাইহি ঈদের দিনকে ঈদের দিন কেন বলা হয়? লিআন্নাহু ইয়াউদু ফি কুল্লি আমিন, ওই দিন প্রত্যেক বছর একবার ঘুরে ঘুরে আসে, এই কারণে ঈদের দিন বলা হয়। আর ঈদ কোনটা? যে ইন্নাল ঈদা হুয়া সুরুর, ইন্নাল ঈদা হুয়া সুরুরুল আইদ, ইন্নাল ঈদা হুয়া সুরুরুল আইদ, এমন খুশির ঘটনা যেই খুশির ঘটনাটা প্রতি বছর একবার ফিরে আসে, প্রতি বছর একবার ফিরে আসে, ওই দিনটাকে, ওই খুশির দিনটাকে ঈদের দিন বলা হয়। কোনো খুশির দিন যদি প্রতি বছর বারবার ঘুরে আসে, তাহলে ওই খুশির দিনটাকে কি কি বলা হয়? ঈদের দিন বলা হয়। এবারে আসেন, আমরা যে ঈদে মিলাদুন্নবী বলি, ঈদে মিলাদুন্নবী বলি, ঈদে মিলাদুন্নবী নবীর জন্মকাল, জন্ম তারিখ, এই দিবসটাকে ঈদের দিন বলা যাবে কি যাবে না? এইটার যদি আমরা প্রশ্নের উত্তর তালাশ করি, তাহলে প্রথমেই একটা বিষয় আমাদের জানতে হবে, নিশ্চিত হওয়া লাগবে যে নবী পৃথিবীতে শুভাগমন করা এটা আমাদের জন্য খুশির ঘটনা না দুঃখের ঘটনা? খুশির ঘটনা। দুনিয়ার মুমিন মুসলমান যারা, তারা চিন্তা করে যে রহমাতুল্লিল আলামিনকে আমরা পেয়েছি, নবীকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে গোপন রেখেছিলেন যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী, ইচ্ছা করলে ওইভাবে গোপন রাখতে পারতেন, কিন্তু বিশ্ববাসীর সামনে তার হাবিবকে প্রকাশিত করেছেন। আল্লাহর নবী প্রকাশিত হয়েছেন জন্মগ্রহণের মাধ্যমে। সুতরাং মিলাদুন নবী এই বিশ্ব জাহানের সকলের জন্য খুশির একটা ঘটনা। কিসের ঘটনা? খুশির ঘটনা। এই খুশির ঘটনা যদি হয়, আল্লাহর নবীর জন্মদিন, জন্ম তারিখ প্রতি বৎসর একবার ঘুরে ঘুরে আসে কিনা? প্রতি বৎসর একবার ঘুরে ঘুরে আসে কিনা? যদি আসে, তাহলে আল্লামা জামাখশারী রহমাতুল্লাহ আলাইহি আমাদের সামনে ঈদের যেই সংজ্ঞা দিয়েছেন, যেই পরিচয় দিয়েছেন, আসুরুরুল আইদ, যেই খুশির ঘটনা বা যেই খুশিটা, যেই আনন্দটা প্রতি বছর বারবার ফিরে আসে, এরই নাম হলো ইয়াউমুল ঈদ। এরই নাম হলো কি? ইয়াউমুল ঈদ। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জন্মগ্রহণ করা এটা একটা খুশির ঘটনা, যেই ঘটনার কথা স্মরণ করলে আমাদের মনটা আন্দোলিত হয় যে আমরা রহমাতুল্লিল আলামিন পেয়েছি, আমরা হাউজে কাউসারের মালিক পেয়েছি। ভয়াল কিয়ামতের দিন পানি পানি বলে যখন সবাই চিৎকার করতে থাকবে, সেই দিন আমাদের দয়াল নবীজি আমাদেরকে পরিচয় করে করে হাউজে কাউসারের পানি পান করাইয়া দেবেন। নবীজি পৃথিবীতে শুভাগমন না করলে তো এই নবীর উম্মত হওয়ার সুযোগ আমাদের হইতো না, আর হাউজে কাউসারের পানি পান করারও আশাও আমরা করতে পারতাম না। এই নবী পৃথিবীতে শুভাগমন করার কারণে এই নবীর উম্মত হইতে পেরেছি। যেই নবী কিয়ামতের দিন পাপী উম্মতের জন্য আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শাফাআত করতে থাকবেন, আল্লাহর নবীর শাফাআতের ওসিলায় পাপী উম্মতেরা নাজাত পাওয়ার আশা রাখতে পারেন। আল্লাহর নবীর শাফাআতের আশা আমাদের আছে কি নাই? আছে কি নাই? আছে। তাহলে এই নবী পৃথিবীতে শুভাগমন করেছেন, এটা আমাদের জন্য একটা খুশির ঘটনা কিনা? এবং নবীর জন্ম তারিখ বছরে বারবার ফিরে আসে কিনা? যেই খুশির ঘটনাটা, যেই খুশির বিষয়টা, ওই তারিখটা প্রতি বছর একবার ঘুরে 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 আসে, ওই ওই দিনটার সাথেই ইয়াউমুল ঈদ, এটা ঈদ সংযুক্ত করা যায়।